ওমানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান। এতে যেমন সৃষ্টি হচ্ছে বাংলাদেশিদের কর্মসংস্থান, একই সাথে ভূমিকা রাখছে বাংলাদেশের অর্থনীতিতেও। এর ধারাবাহিকতায় ওমান রাজধানী মাস্কাট আল খোয়াইয়ের সেল পেট্রোল পাম্পের পাশে 350 আইটেমের খাবার নিয়ে যাত্রা শুরু করছে মাত্রা ফুড প্যালেস।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
মাত্রা ফুড প্যালেসের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ রাকিবুল হাসান, মশিউর আলম সুমন ও মোর্শেদ আলম বিপ্লব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নেতৃবৃন্দ, ওমান কমিউনিটির নেতৃবৃন্দ, সিআইপি, ভিআইপি সহ প্রচুর সংখ্যক ওমান প্রবাসী, বাংলাদেশি ও স্থানীয় ওমানি। রেস্টুরেন্টের স্বত্বাধিকারীরা জানান, রেস্টুরেন্টের ব্যবস্থাপনায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, ফ্যামিলি অনুষ্ঠানের সুবিধা, ফ্যামিলি সহ বসার সুযোগ, সামাজিক অনুষ্ঠানের হল রুম, একই সাথে হোম ডেলিভারিতে সুবিধা রয়েছে। স্বাস্থ্যকর পরিবেশে চট্টগ্রামের মেজবানি সহ দেশীয় খাবারের স্বাদ গ্রহণের জন্য প্রবাসীদের আমন্ত্রণ কর্তৃপক্ষ।
سيدنا محمد صلى الله عليه وسلم. أول شيء أتقدم وأتبارك للأخ رقيب على الحضور وعلى هذا المطعم الزاخر، مطعم قصر مطرح للمأكولات، ما شاء الله في العقاب، في الديكورات، في التنظيم، والله يبارك فيه إن شاء الله.
ধন্যবাদ। আজকে মাত্রা ফুড প্যালেসের শুভ উদ্বোধন। এটা একটা চমৎকার রেস্টুরেন্ট এবং এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি সত্যিকার অর্থেই আনন্দ বোধ করছি এবং আমি এই রেস্টুরেন্টের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
আজকে আমরা এখানে এসেছি ফুড প্লেসের উদ্বোধনীতে। আশা রাখি ইনশাল্লাহ আমাদের এই যারা বাংলাদেশি ব্যবসায়ী আছে তারা উত্তরোত্তর সাফল্য অর্জন করবে। আগামীতে অন্যান্য দোকান বেশি বেশি খুলুক সেই আশা করি। আর যারা বাঙালি ভাই আপনারা পার্টি এসে যেগুলো করবেন আমাদের ফুড প্লেসে, মাত্রা ফুড প্লেসে করবেন, সেটা অনুরোধ রাখি। ধন্যবাদ।
মাত্রা ফুড প্যালেস এবং ওনার মাত্রা ফুড প্যালেসের যে ওনার যারা আছে, পার্টনার যারা আছে, তাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আমি অত্যন্ত আনন্দিত আজকে এত সুন্দর একটা বাংলাদেশের রেস্টুরেন্টের ইনোগ্রেশন প্রোগ্রাম আমি জয়েন করতে পেরে। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হলো I think Bangladeshi মালিকাধীন রেস্টুরেন্টগুলোর ভিতরে এই মুহূর্তে এই পর্যন্ত এটা মনে হয় সর্ববৃহৎ রেস্টুরেন্ট। আর আরেকটা জিনিস হলো বাংলাদেশের জন্য পুরো ওমানে যে সম্ভাবনার দ্বার তৈরি হয়েছে, আমি চাই প্রতিটা বাংলাদেশি প্রবাসী যারা ওমানে বসবাস করে তারা যাতে এই সুযোগটা নেয়। কারণ একসময় বিজনেস মার্কেটটা ইন্ডিয়ানদের দখলে ছিল, বাট ধীরে ধীরে এটা পরিপূর্ণ বাংলাদেশিদের দখলে আসতেছে। এটা আমাদের
আমরা আসলে অনেক গর্বিত আজকের যে মাত্রা ফুড প্লেস, মাত্রা ফুড প্লেস বাংলাদেশের জন্য ওমান একটি বিখ্যাত এবং যে বাংলাদেশি খাবার এবং চাইনিজ, ভারতীয় সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। সুন্দর পরিবেশ, ডেকোরেশন। আর এটা আপনারা সবাই জানেন, আগে মাত্রাতে ছিল, মাত্রা থেকে এটাকে ট্রান্সফার করে এখন আলখরে নিয়ে আসছে। তো ভবিষ্যৎ উত্তরোত্তর সফলতা কামনা করি। সেই সাথে বাংলাদেশিরা এরকম প্রতিষ্ঠান প্রবাসের মাটিতে করে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবেন সে প্রত্যাশা।
আজকে আমরা এই মাত্রা ফুড প্লেস উদ্বোধন উপলক্ষে আমরা শাহজাহান ভাইয়ের দাওয়াতে এখানে এসেছি। বাংলাদেশের কমিউনিটি নেতৃবৃন্দ সহ সবাই আজকে এখানে উপস্থিত ছিলেন। আজকের এই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ওরা খুব ভালো একটা খাবার আয়োজন করেছে, বিশেষ করে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান সহ বিভিন্ন প্রকারের খাবার এখানে আজকে আমরা উপভোগ করেছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বৃহত্তর চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে আমি জনাব শাহজাহান সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে বাংলাদেশের মালিকানাধীন একটা এত বড় রেস্টুরেন্ট, যে মাত্রা ফুড প্যালেস রেস্টুরেন্ট, যেটা আলখয়ের অবস্থিত, আমাদের হোয়াইট টাওয়ারের অপোজিটে। আসলে আমাদের সবচেয়ে ভালো লাগতেছে যে এত বড় রেস্টুরেন্ট বাংলাদেশিদের খুবই কম আমাদের মাস্কাট এরিয়াতে, এবং এখানের ফুড অনেক মজার এবং অনেক টেস্টি ফুড, যা আমরা ধন্যবাদ আমাদের এই মাত্রা ফুড প্লেসের প্যালেসের সম্মানিত অনারদের ধন্যবাদ। এবং আমরা লুলু এক্সচেঞ্জের পক্ষ থেকে এর উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
সোশ্যাল ক্লাব সহ এবং চট্টগ্রাম উইংস, কুমিল্লা উইংস সহ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার আহ্বান থাকবে, আমাদের এটা বাংলাদেশে একটা রেস্টুরেন্ট।
ধন্যবাদ আপনাকে। আজকে মাত্রা ফুড স্টোরের প্লেস উদ্বোধনী অনুষ্ঠানে তো আশা করি ওনার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, যাতে ওনার সফলতা কামিয়াবি হয় এবং ওনার জন্য উত্তরোত্তর সফলতা কামনা করতেছি। এখানে 250 থেকে 300 জনের হল আছে, আপনারা হল পার্টি করতে চাইলে হল পার্টিতে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির স্পেশালি রুম আছে, আপনারা সবাই আসতে পারবেন। যে
আপনারা আমাদের এই মাতারা ফুড প্লেসে আসবেন, সবাই এই মাতারা ফুড প্লেসকে আপনারা একটু সহযোগিতা করবেন এবং সাথে সাথে আমাদের কমিউনিটির সমস্ত নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো যে আপনারা যে কোনো অনুষ্ঠান আপনারা বুফে থেকে শুরু করে সব মোটামুটি আয়োজন সুন্দর, তো সুতরাং আপনারা সহযোগিতা করবেন, সবাই অনুষ্ঠান এখানেই করবেন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أسعد الله أوقاتكم جميعا بكل خير.
تم اليوم بيوم السبت الموافق 24 مايو 2025 افتتاح مطعم قصر مطرح للأغذية، حيث يقدم المطعم العديد من الوجبات المختلفة مثل الوجبات العمانية واليمنية والهندية والصينية وغيرها من المطابخ الدولية. نتشرف بزيارتكم، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
ফুড প্লেসের দ্বিতীয় ব্রাঞ্চ আলখয়েরে আজকে শুভ উদ্বোধন হয়েছে। বাংলাদেশ এম্বাসির সম্মানিত অ্যাম্বাসাডর মহোদয় এসে শুভ উদ্বোধন করেছেন এবং বাংলাদেশিদের প্রতিষ্ঠান এটা। আমি বলতে চাই, এখানে বাংলাদেশি সবাই আসবে এবং বিভিন্ন রকমের বিভিন্ন দেশের এখানে সুস্বাদু খাওয়া তৈরি করা হয়। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ওমানিজ, টার্কিশ, 5-6টা কান্ট্রি ভ্যারাইটিস ফুড এখানে পাওয়া যাবে। তো আমি আমাদের বাংলাদেশি সকল ভাইদের প্রতি অনুরোধ করব, সবাই যেন আমাদের এই প্রতিষ্ঠানে আসে এবং এই বাংলাদেশ এখানে যদি বাংলাদেশিরা যদি আসে তাহলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক সচ্ছল হবে এবং রেমিটেন্স বৃদ্ধি পাবে। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই যেন এই বাংলাদেশি প্রতিষ্ঠানে এসে বাংলাদেশকে হেল্প করেন।
একই সাথে আমাকে একটু বলবেন।
এবং যারা আজকে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ কমিউনিটি এবং বাংলাদেশ এম্বাসি সবাইকে আমি আমাদের মাত্রা ফুড প্লেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আজকে আমাদের মাত্রা ফুড প্যালেসের আলখয়ের ব্রাঞ্চ ওপেনিং। আমরা আগে ছিল মাত্রাতে, এখন আমরা ওখান থেকে স্থান পরিবর্তন করে আমরা লোকেশন নিয়ে আসছি আলখয়ের। এখানে আপনার ম্যাকডোনাল্ডসের পাশে সামনে আলখয়ের পেট্রোল পাম্পে। এবং আমাদের বাংলাদেশি ভাইদের জন্য আমন্ত্রণ, সবাই এখানে আসবেন। আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান, বাংলাদেশি মালিকানা প্রতিষ্ঠান। এখানে আসলে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, সবাই ফ্যামিলি নিয়ে আসবেন। এবং আমাদের এখানে পার্টি হলের সুব্যবস্থা আছে, 200 থেকে 250 মানুষের একটা পার্টি হল আছে এবং আমাদের এখানে 300 350 আইটেম খানা আছে। এবং আমাদের বাংলাদেশিদের একটা আমাদের কর্মস্থান এখানে তৈরি হয়েছে। ইনশাল্লাহ আমরা 30-35 জন বাংলাদেশি ভাইদের কর্মস্থান তৈরি করছি। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের ব্যবসার জন্য উন্নত হয়। আর আজকে যারা আমার আমন্ত্রণে অংশগ্রহণ করেছে, আসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিষ্ঠানের জন্য সবাই আসছে, অনেক ভালো লাগছে। এবং এখানে ওমানি অনেক গেস্ট ছিল।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।